এত সুন্দর হাবিলি করছে কেটা, এত সুন্দর হাবিলি করছে কেটা এটা।
বন্ধ
কাজে থাকবো। আমরা নজরপুর নেমে গিয়েছি।
বন্ধু একটা কথা কইলা, ক্যামেরা বন্ধ চালু এই যে বন্ধু মানে কয় না যে ভাত চল থেকে পাত দেখবো গার্লফ্রেন্ড
হুম, হ্যাঁ বলো, বন্ধ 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 বলো। হুম, হ্যাঁ, গার্লফ্রেন্ড নাই লাগাইতো নাকি?
আমি না।
আল্লাহ, তোরা ভালো হলি না রে, বুঝছস? আমার বন্ধু বান্ধব এরকম এরম অবস্থা কি রে?
বন্ধু
একটা নেশা গুড়, একটা মাগি বাস, আরেকটা টুট টুট টুট।
বন্ধু আমি এন যে সিচুয়েশন বন্ধু অবস্থা উপরে অবস্থা গেলা বন্ধু গেলা বন্ধু আর কই যাবে আমার জানি
ও হুম হুম, তা ঘাস মাস কই?
গাছ মাছ ওই কোনো গাছ হইছে না বুঝ না, ও হেনতা গাছ রাত বাজে
কোনটা ঘাস? ও আমি রাস্তা শেষ করে লইছি। এই মোড়া দেখতে পাইছি আমি।
দুই দিন হুগাইলে পরে গাছ, পানি হুগাইলে পরে গাছ।
হ্যাঁ, এই ঘাসের এরিয়াটা। হ্যাঁ, ও হ্যাঁ, হুম, এই মানে দেখতে এমনি। হ্যাঁ, তুমি আমার আগে কইলা না দেন কিছু নাই, তাহলে ঠাডা ভাঙা রোদের মধ্যে আমরা আইছি এনো।